আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বিডি মিজানুর বলছি ঢাকা, বাংলাদেশ থেকে। জি ভিউয়ার্স, এইমাত্র বাসা থেকে বের হলাম। দেখতে পাচ্ছেন আমি বাইকে আছি, এক ফ্রেন্ডকে নিয়ে যাব মহাখালীর দিকে। তো দেখুন রাস্তাঘাটের পরিস্থিতি। এখন সকাল সাড়ে আটটা, নটা নটা বাজে সম্ভবত, আমি ঘড়ি দেখিনি। তো হাওয়ায় যে তাপমাত্রা রয়েছে সহনীয় পর্যায়ে, বেশ বাতাস বইছে, চারিদিকে রোদ ঝলমলে সকাল এটি। তো দেখতে পাচ্ছেন আমি এগিয়ে চলছি। তো ফ্রেন্ডকে পিক আপ করব, মহাখালীর দিকে যাব। তো চলুন যাওয়া যাক। জি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রাস্তায় টেসলা গাড়ি চলছে, বাংলার টেসলা। সব জায়গায় পাবেন এই টেসলা, বাংলার টেসলা। দ্রুত গতিতে এগিয়ে চলছে বাংলার টেসলা। সে যাই হোক, সকাল সকাল বের হলে মোটামুটি জ্যাম কমই পাওয়া যায়, দ্রুত গিয়ে দ্রুত কাজ সেরে আবার বাসায় আসা যায়। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি মেইন রোডে চলে আসছি। এটা হচ্ছে ধানমন্ডি। এই যে দেখতে পাচ্ছেন এদিকটা কিছুটা খালি আছে। আজ শনিবার যদিও, রাস্তায় এই দিকটায় মোটামুটি ফ্রি। জানি না সামনের দিকে কি আছে, গেলে বোঝা যাবে। তো ভিউয়ার্স, যাব মহাখালী, একটা বিশেষ কাজ রয়েছে সেখানে, আমার ফ্রেন্ডেরও কাজ রয়েছে, সাথে আমারও কিছু কাজ রয়েছে। তো কাজটা করার জন্য বের হয়েছি। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিবেশ। এই যে দেখুন চলে এসেছি আমরা এখন সংসদ ভবনের দিকে, মানিক মিয়া এভিনিউ। এই দিকটায়ও গাড়ি নেই, শুনশান। এবার দেখুন চলে যাচ্ছি আমরা। সুন্দর ফুল ফুটেছে গাছ গাছে, কি ফুল জানি না। এই যে সামনে বিজয় সরণি, বিজয় সরণি চলে আসছি। এদিকটা গাড়ি নেই বললেই চলে, দু একটা দু একটা গাড়ি চলছে।
তো সিগন্যাল খোলা রয়েছে, দেখি যেতে পারি কিনা। এক সিগন্যালে, তা নইলে দাঁড়াতে হবে এখানে পাঁচ দশ মিনিট দাঁড়াতে হবে। যাই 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 যাই, আ এই যে চলে যাচ্ছি, হ্যাঁ চলে চলে গেলাম, ক্রস করে গিয়েছি। জি ভিউয়ার্স, তো আমরা বিজয় সরণি রাস্তা ধরে এই যে এগিয়ে চলছি। এই যে দেখুন, এটা হচ্ছে বিজয় সরণি ফ্লাইওভার। এটা তেজগাঁর সাথে লিঙ্ক হয়েছে, তেজগাঁর সাথে জয়েন্ট। বিজয় সরণির এই ব্রিজ দিয়ে নামলেই আমরা তেজগাঁয় পৌঁছে যাব। এই যে বাঁদিকে চলে যাচ্ছি, সামনে হচ্ছে তিব্বত, তারপরে নবিস্কো, তারপরে মহাখালী। তো এই যে দেখতে পাচ্ছেন অলরেডি চলে এসেছি আমরা। সামনে হচ্ছে মহাখালী। একটু ভিড় রয়েছে এখানে, স্বাভাবিক, এখানে ভিড় থাকাটাই স্বাভাবিক, কারণ এখানে বাস টার্মিনাল রয়েছে। তাছাড়া এরা ডান বায়ে দুদিকেই বাস পার্কিং করে রাখে। তো দেখি সামনের দিকে যাই কি অবস্থা। এই যে বাঁ দিকে দেখতে পাচ্ছেন, ওই যে সামনে আরেকটি বাস এই যে পার্ক করে রাখে এরা। ডান দিকে হচ্ছে মহাখালী টার্মিনাল, আন্তজেলা বাস টার্মিনাল। তো এই বাস টার্মিনালটা আসলে এখানে থাকাটা আমি মনে করি এখন ঠিক না, বাস টার্মিনালটা অন্যত্র সরানো উচিত। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে মহাখালী বাস টার্মিনাল ক্রস করছি। তো সামনে আর একটু সামনে যাব। আচ্ছা, এই দেখুন এক্সপ্রেসওয়ে থেকে এদিক দিয়ে নামে এয়ারপোর্ট থেকে যে গাড়িগুলি আসে। তো ঠিক আছে ভিউয়ার্স, এই যে দেখতে পেলেন আজকে ধানমন্ডি থেকে মহাখালী আসলাম।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সুন্দর একটি কমেন্ট লিখবেন।